এবং অরিজিনাল গাড়ির সাথে গুলো জাপানিজ লাইট আছে। আর হচ্ছে এই যে স্টিকারগুলো দেখলে বুঝতে পারবেন গাড়ির গ্লাসটা অরিজিনাল আছে কিনা।
ভাই
প্রত্যেকটা সিট কিন্তু হিটার, আপনার দেখেন এখানে অপশন দেওয়া আছে। আর এটা ফোর হুইল ড্রাইভ চাইলে আপনি করতে পারবেন। আর প্রত্যেকটা সিট হিটার এবং পিছনের সিটগুলো হিটার পেয়ে যাবেন।
মানে মাত্র 65,000 সামথিং চলেছে এখনো পর্যন্ত, আপনারা চাইলে তারপরে চেক করে নিতে পারেন। Nissan X-Trail 12 মডেলের গাড়ি, কালার থাকছে পাল কালার, লাইট পেয়ে যাচ্ছেন প্রজেকশন, সাথে আবার বড় সাইজের সানরুফ রয়েছে।
সানরুফ।
আর পুরো বডি কন্ডিশন কিংবা পারফরমেন্সের কথা যদি বলি, বলে হয়তো শুরু করে যাবে, বাট শেষ করতে অনেক সময় লেগে যাবে।
আর হচ্ছে তেলের গাড়ি ভাইয়া, তেলে আছে।
আবার এখনো তেলে আছে, সিএনজি এলপিজি কনভার্সন কখনোই হয় না।
জি না না, কিছুই করা হয় না।
স্মার্ট কার্ড মালিকের গাড়ি, নেম ট্রান্সফার এনি টাইম।
জি
আসসালামু আলাইকুম অন্তু ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, শুনে খুশি হলাম। আজকে যে গাড়িটা দেখতেছি ভাই, এই গাড়িটা দেখে তো আমরাও ইনশাআল্লাহ খুশি হয়ে গেছি, আমাদের দর্শকরাও।
একদম ফার্স্ট ক্লাস কন্ডিশনের গাড়ি। আর গাড়ির কন্ডিশন যদি বলি, প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনার সামনে প্রজেকশন হেডলাইটের ব্যবহার আছে, উপরে দেখতে পারতেছেন যে একটা ডিআরএল লাইট ব্যবহার আছে।
হুম
আর হচ্ছে নিচে ফগ লাইটের কেচিংটা, এটা কিন্তু পুরোটা আপনার নিকেলের আসছে।
হুম
আর নাম্বার প্লেটটা যদি বলি, দেখেন এখনো পর্যন্ত ফ্রেশ আছে, মানে কোথাও কোনো হিটিং বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না গাড়িতে ইনশাল্লাহ।
আমি একটা বেসিক ডিটেলস আপনাদের বলি দর্শক, আপনারা একটা ভালো গাড়ি যদি নিতে চান, কন্ডিশনটা কিরকম কি হবে না হবে সেটা কিন্তু অনেক কিছু।
জি
আপনি দেখেন এই গাড়িতে কিন্তু এক্সটার্নাল কোনো বাম্পার ইউজ হয় না বা আপাতত নাই।
না
আপনারা কি কোনো বাম্পার পেয়েছেন গাড়ির সাথে?
না ভাই, গাড়িতে কোনো বাম্পার ইউজ করা হয় না এভাবে।
যা আছে মেইন বাম্পারই আছে আর কি।
জি জি, এবং গাড়িটার কালারটা পর্যন্ত এখনো মানে ফ্রেশ আছে কালারটা।
দেখেন অনেক সময় কালার ফেড হয়ে যেতে পারে, ড্যামেজ হতে পারে, অ্যাক্সিডেন্ট ইস্যু থাকতে পারে।
জি
আলহামদুলিল্লাহ এই গাড়িটা একটা বেসিক থেকে যদি বলি,
2012 মডেল অনুযায়ী গাড়ির কন্ডিশন আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে।
জি।
আপনার প্রত্যেকটা জিনিস দেখেন আপনি নতুনের মতো করে ব্যবহার করতে পারবেন। আর ভিতরে ইন্টেরিয়রটা যদি দেখাই, দেখেন আপনার কত সুন্দর ফ্রেশ এখন আছে। আর সিট কভারটা দেখেন আপনার, এই যে দেখেন একদম নতুনের মতো আছে। আর ভিতরে আপনার বিগ সাইজের একটা অ্যান্ড্রয়েড মনিটর তো থাকছে গাড়ির সাথে।
আর পিছন দিক থেকে যদি দেখা, দেখেন টায়ার রিম গুলো নিয়ে নতুন করে কিছুই বলার মতো নাই, আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো।
হ্যাঁ, আর এটা চার চাকা ডিস্ক ব্রেক আপনার নিশান এক্সট্রেলের।
আর এই পাশ থেকে কিরকম যদি ভাই বলতেন।
আর সিটগুলো প্রত্যেকটা খুবই কমফোর্টেবল এবং মনে করেন যে যারা লং জার্নি করবেন জিপ গাড়িতে করে খুবই মানে আরামের সাথে ব্যবহার করতে পারবেন। আর পিছনে একটা এসির ভেন্ট আছে,
আর শুধু এখানেই কিন্তু না, আপনারা যদি ব্রেক লাইট গুলো দেখেন, আপনি দেখেন অ্যাক্টিভ আছে কিন্তু লাইট গুলো।
অ্যাক্টিভ আছে এবং অরিজিনাল গাড়ির সাথে গুলো জাপানিজ লাইট আছে। আর হচ্ছে এই যে স্টিকারগুলো দেখলে বুঝতে পারবেন গাড়ির গ্লাসটা অরিজিনাল আছে কিনা।
ভাই যদি একটু বুট স্পেসটা দেখেন, ব্যাকডালারটা যদি খুলে দেন।
জি অবশ্যই।
আর এটা কিন্তু ঢাকা মেট্রো ঘ 15 সিরিয়ালের গাড়ি। আর এই গাড়িটা দেখেন, মেইনলি যেটা বলতে চাই, আপনি একটা গাড়ি, একটা ফ্রেশ গাড়ি, ফ্রেশ ইউনিটের গাড়ি কখন দেখবেন? যখন সেই গাড়িটার যা কিছু আছে একদম অরিজিনাল একটা ফিল পাবেন গাড়িটাতে, তাই না?
জি
আলহামদুলিল্লাহ এই গাড়িটা কিন্তু 100% অকটেন টাইপ গাড়ি, কখনোই সিএনজি এলপিজি।
একদম ইঞ্জিন কন্ডিশন যদি বলি ভাই, মানে খুবই স্মুথ আছে ইঞ্জিন কন্ডিশন। আমি দেখাই দিব ভিডিও শেষে।
আপনি ইনশাআল্লাহ ইঞ্জিনটাও দেখাবো। আচ্ছা, এই পাশ থেকে যদি দেখায়, দেখেন একই রকম আছে, চাকাগুলো বলেন কিংবা আপনারা ব্রেক প্যাড গুলো বলতে পারেন, চার চাকায় কিন্তু ডিস্ক ব্রেক পেয়ে যাচ্ছেন, যেটা কিন্তু ব্রেক সিস্টেমটা অনেক বেশি আপগ্রেড করে দিচ্ছে।
জি অনেক কমফোর্টেবল। জি
আর যেহেতু বড় সাইজের একটা বিগ সাইজ সানরুফ পেয়ে যাচ্ছেন, দেখা গেছে যাদের সানরুফটা প্রায়োরিটি রয়েছে, অনেকে হার্ডরুফের গাড়ি কিনে, অনেকে সানরুফের গাড়ি কিনে, যদি আপনার সানরুফটা প্রায়োরিটি থেকে দেখতে পারেন। আর ভিতরের দিকে দেখাবো ইনশাআল্লাহ। এই যে দেখেন সুইচ বক্সটা দেখতে পারেন ভিতরে এটা।
একদম ফ্রেশ ভাই, আছে না যে অনেক ব্যবহার হয়েছে গাড়িটা, সবকিছু নষ্ট হয়ে গেছে বা রং উঠে গেছে, এরকম না। আর এটা হচ্ছে যে রিমোট কন্ট্রোল সিস্টেম, এই যে এখান থেকে আপনি স্টার্ট করতে পারবেন, স্টার্টে দেওয়া আছে অবশ্য।
আচ্ছা, এটা কিন্তু মাত্র 65,000 সামথিং চলেছে এখনো পর্যন্ত, আপনারা চাইলে তারপরে চেক করে নিতে পারেন। আর এটাতে দেখেন আপনারা অটোসনিকের বড় সাইজের একটা অ্যান্ড্রয়েড পেন্সিল করা আছে।
আরেকটা বিষয় ভাই বলা হয় না, প্রত্যেকটা সিট কিন্তু হিটার আপনার দেখেন এখানে অপশন দেওয়া আছে। আর এটা ফোর হুইল ড্রাইভ চাইলে আপনি করতে পারবেন। আর প্রত্যেকটা সিট হিটার এবং পিছনের সিটগুলো হিটার পেয়ে যাবেন ইনশাল্লাহ।
মানে টু হুইল চালিয়ে ড্রাইভ করতে পারবে, ফোর হুইল চালিয়ে ড্রাইভ করতে পারবে, সিট হিটার পাচ্ছে, যেহেতু শীত মৌসুম আসছে খুব শীঘ্রই।
জি, অটো মোডেও চালাতে পারবেন।
লম্বা জার্নির জন্য হোক, আপনারা দেখা গেছে তাদের ঢাকার বাইরে বেশি যে যাতায়াত করতে হয় তারা কিন্তু এই ধরনের একটা গাড়ি ব্যবহার করতেই পারে।
জি, আর ইঞ্জিন কন্ডিশনটা যদি বলি, দেখেন ইঞ্জিনটা কতটা ফ্রেশ আছে। আর ভিতরের যে রং বা কালার এ ধরনের কিছুই করা হয় নাই, একদম 100% অরিজিনাল আছে, জাপান কন্ডিশন এবং হিট প্রুফটা সহ আছে।
কত টাকা বাজেটে আজকে গাড়িটা দেওয়া সম্ভব?
শুধুমাত্র ভাই 22,50,000 টাকা হলে এই গাড়িটা নিতে পারবেন।
12 মডেলের গাড়ি, আর রেজিস্ট্রেশন হয়েছে 2017-তে, 22,50,000 টাকা আস্কিং চাওয়া হচ্ছে এনআর কার ওয়ার্ল্ড থেকে।
জি জি
সো ভাইয়া ঠিকানাটা কোথায়?
জি, অবশ্যই এটাই ফিক্স না, আসলে এখানে কথা বলার সুযোগ আছে।
ঠিকানাটা
ঠিকানাটা হচ্ছে ফার্মগেটের আনন্দ সিনেমা হলের পূর্ব পাশে, ডাচ বাংলা ব্যাংকের নিচে, বেসমেন্ট 1-এ, এনআর কার ওয়ার্ল্ড।
জি। আর এটা যেহেতু মেইন রোডের সাথে, আপনার এদিক ওদিক ঘুরতে হবে না ইনশাল্লাহ, আসবেন সামনাসামনি পেয়ে যাচ্ছেন। আর একটা কথা বলতে চাই, তারপরে যদি কোনো ইনফো জানতে চান, লোকেশনটা এক্স্যাক্টলি জানতে চান, আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে, যোগাযোগ করবেন।
যোগাযোগ করলেই হবে।
সো অন্তু ভাইকে ধন্যবাদ, দর্শকদেরও ধন্যবাদ। আমি একটা কথা বলতে চাই, আপনি যদি SUV নিতে চান, শুধু একটা Nissan X-Trail না, অনেকগুলো গাড়ি পাবেন, প্রাডো পেয়ে যাবেন, হ্যারিয়ার পেয়ে যাচ্ছেন, CHR পেয়ে যাবেন, কমপ্লিটলি টয়োটার মধ্যে, নিসানের মধ্যে অনেক গাড়ি ইনশাল্লাহ এখান থেকে পাবেন মাশাআল্লাহ।
জি, allion premio থাকছে।
সো ছোট্ট করে বলতে চাই, আসেন নিজের মতো করে আগে গাড়িটা দেখেন, এক্সপিরিয়েন্স করেন, প্রয়োজনে লোক নিয়ে আসেন, কার এক্সপার্ট দেখান, তারপরে যাচাই বাছাই করে নেবেন। সো ভাইয়াকে ধন্যবাদ, দর্শকদেরও ধন্যবাদ, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।